আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম নরসিংদী জেলার ঐতিহ্যবাহী শিবপুর থানার পুটিয়া বাজারে। আমরা আজকে কবুতর বিক্রয় করলাম, আর এখন কিছু পাখি দেখার জন্য আসছি। এই যে এখানে এই বাড়িটা থেকে খরগোশের ব্যাপারী, উনি খরগোশ আছে। এই যে কত সুন্দর দেখুন। ওয়াও, আমাদের রায়হান বাবা, ওয়াও, ধরলে তো ভালোই লাগে। এখানে একটা টিয়া পাখি আছে।
বারোটা ডিম পাড়া যেমন দেখবেন
রায়হান, এই যে পাখিগুলো
তুমি তো ম্যান ঢুকছে না
না ঢুক রুমাল রাখ দে।
তোমার ফোন দিয়ে থাকে জানি অনর রাইবা
আয়ন শরীফ, আয়ন শরীফ একটু উড়া ধরা কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করে দাও। ভাই কেমন আছেন? হ্যাঁ সবুজ সাদিয়া ভাই কেমন আছেন ভাই? এই যে এখানে দুইটা ময়না পাখি আছে, এই যে এখানে টিয়া পাখি, তুতা পাখিগুলো অনেক সুন্দর। আজকে আমরা চলে আসলাম পুটিয়া বাজারে, নরসিংদী জেলা ঐতিহ্যবাহী পুটিয়া বাজার। হ্যাঁ আয়ন শরীফ, লাইভটাকে শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? একটাই দিছ?
এই যে একটা ময়না পাখি।
টিয়া পাখির দাম কত কমে দিয়েছে?
হুম, কি কর কথাটা উঠতেছে না করে কমেন্ট করেছে। ভাই টিয়া পাখির দাম কত, ময়না পাখির দাম কত, লাভ বাটের দাম কত, বিভিন্ন পাখির দাম কত, এটা খালি কমেন্ট করে সব রাখো। বিভিন্ন মিলে বিশ পঞ্চাশ টাকা কর, কোনো স্টিকার কমেন্ট দিবি না। এই যে এখানে অনেক সুন্দর একটি ময়না পাখি আছে। এই ডাকে ভাই, ঠিক আছে।
ভাই শীষ দে
এটা কি বাচ্চাতে মাতাইছেন? কিনছেন না? এই যে এখানে গুগু পাখি, এখানে হরেক রকমের পাখি পাওয়া যায়। রায়হান
মানে ভাই মনে ইয়ে তোমার
খামু
আরে ভিতরে জোড়া কত কইরা? টিয়া পাখি কত?
জুতা দশটি আছে।
দশ টাকা কাম আছে ভাই, দেখতো মিনিট ফোন দিয়ে গানে গানে দিকে আছে
কি করতি? কি কাম জানো? কি করুম
দিলে দিয়ে দাও
ভাই? দশটি আছে।
একদম।
হ্যাঁ আব্দুল মাহমুদ ভাই, আব্দুল ভাই কেমন আছেন? আব্দুল ভাই পুটিয়া বাজার আসছি, বিলাটের আগে দেখেছি। আত্মা ভাই, আলী ভাই কেমন আছেন? আরাফাত ভাই লাইভে আসছেন, একবার মেনশন করলেন ভাই। আজকে আসছিলাম আমাদের এখানে অনেক বড় একটা বাজার আছে, যে পুটিয়া বাজার, এখানে আসছিলাম কিছু কবুতর বিক্রি করার জন্য ভাই, ঠিক আছে? আমি এখানে আসলে বরাবর সবসময় লাইভ করি, ভিডিও করি, ব্লগ বানাই। তো আজকে খুব তাড়াহুড়া করে আসছি তো ভাই, এই জন্য কোনো মেনশন দিই না ভাই, সরি ভাই। একটু মেনশন করে দেন ভাই যারা আছে। এ অল্প অল্প কিছু সময় একটু লাইভ করবো আর কি। এই যে এখানে বিভিন্ন পাখি আছে, হাঁস মুরগ। আব্দুল ভাই কোথায়? আব্দুল ভাই আসসালামু আলাইকুম। ভাই ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখুন সবাইকে পাখি দেখাচ্ছি, পাখি একটু আনন্দ আনন্দ নেন। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পাখি ভাই।
এটা কি বিলাই নাকি?
আর যে জুবাই অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর পাখি বাজারে আছে। আসলে ভাই বলে না ভাই, বলি নাই ভাই, সরি ভাই। এমনি মানিক মিয়া অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হুদা চাইল দিবি, চাইলই খায়।
অনেক সুন্দর সুন্দর। আজকে আপনাদেরকে কবুতর দেখাবো। এই যে এখানে কিছু পাখি আছে, সবাই একটু কমেন্ট করেন, ওরা ধরে একটু কমেন্ট করেন।
দেখুন মাশাআল্লাহ, এই পাখিদের জন্য কত সুব্যবস্থা করা হয়েছে। এটা পাখি চকলেট, এটা চকলেটও ভিটামিন, এটা পাখি চকলেট, এই যে এটা পাখি দুলনা, এই যে ঝুনঝুনি আছে, এটা হচ্ছে পাখি থাকার ব্যবস্থা। এই যে দেখুন, এই যে এদিক দিয়ে রাহান, ছুটন সাহেব, অসাধারণ অসাধারণ। এই যে পাখিটা কত সুন্দর মাশাআল্লাহ, ওয়াও, সো অ্যামেজিং। ছুটন, পুটিয়া বাজার আছি বন্ধু, পুটিয়া বাজার। কবে আসছিলা? কবে, কখন কখন আসছিলা? হ্যাঁ, আমার কবুতর বিক্রি করছি বন্ধু। কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল, বুঝো না? ওরা তোরা বেচে চালাইছি, বুঝছো? এই যে আমি এখন পাখির বাজার আছি, পাখির বাজারে কত সুন্দর সুন্দর পাখিগুলো দেখো। এখন কবুতর বাজারে চলে যাব, চলো। না, মিহরন ব্লগ, ওরা তোরা কমেন্ট করো, সবাই যুক্ত হয়ে যাও, তাই না কি ছুটন? এই যে দেখো এই পাখিগুলো মাশাআল্লাহ, ওয়াও। সবাই লাইভে এসে যুক্ত হয়ে যান, সবাই লাইভে এসে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই লাইভে এসে যুক্ত হয়ে যান। সবাইকে আমার সালাম, সবাই লাইভে এসে একটু যুক্ত হয়ে যান প্লিজ।
এই পাখিগুলো মাশাআল্লাহ, পাখির বাসাগুলো মাশাআল্লাহ অসাধারণ। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করুন। এই যে এখানে একটা পাখি আছে মাশাআল্লাহ, এই যে দেখুন এটা বাঁধা। এই পাখিটা আমার কাঁধে এসে বসবে, ঠিক আছে? আমি সামনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখি এই তো ভাই একটু দেন তো। এই যে দেখুন মাশাআল্লাহ, ওয়াও। আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করুন, এত সুন্দর পাখি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, আপনারা এই পাখিটা উচিলে একটু বেশি বেশি করে কমেন্ট করুন। এই যে কত সুন্দর ভাবে দেখুন আমার কাঁধে এসে বসে আছে। তুমি এদিকে আসো, এদিকে আসো। এই যে আপনারা দেখতে পারতেছেন এই পাখিটি আমার কাঁধে এসে বসে আছে। এই যে দেখুন, কিছু বলো বলো ভাই, ধন্যবাদ। এখানে এখানে মুরগের বাজার, এই যে দেখুন যে মুরগি, দেশি মুরগি, এখানে অনেক রকমের মুরগি পাওয়া যায়। এটা কি মুরগি এটা? এই যে দেখুন অনেক বড় বড় মুরগি মাশাআল্লাহ। বড় বড়। হুম, আসুন আপনাদেরকে কিছু মুরগি দেখিয়ে নিই। দেখি এই যে মুরব্বী কিছু বলেন যে মুরগি খাইতে হইলে পুটিয়া বাজার চলে আসুন ইনশাল্লাহ। না আচ্ছা, মুরগি বাজারে কি অবস্থা? ভালো অবস্থা না? আচ্ছা ঠিক আছে। এই যে মুরব্বীর জন্য সবাই দোয়া করবেন, এই মুরব্বীটার জন্য সবাই দোয়া করবেন। কি অবস্থা মুরগি? ইয়াজুল ভাই, এই যে এখানে সব ধরনের মুরগি পাওয়া যায়, বাচ্চার সাথে মার সাথে বাচ্চা ফ্রি, ঠিক আছে? ইয়াজুল ভাই, পুটিয়া বাজার, পুটিয়া বাজার, কাজল দেখি টাইগার মুরগি দেখি কোথায় আছে। টাইগার মুরগি কোন দিকে উঠে? ওই সাইড, আয় ওইদিকে আসো, ওই সাইড না ভাই। কবুতর বিক্রি করলাম ইয়াজুল ভাই, পাখি কেনার জন্য আসছে। আর যে মুরগি, এখানে আপনার যে কোনো মুরগি পাওয়া যায়। টাইগার মুরগি ওই ওইদিকে না? হ্যাঁ ভাই, অবশ্যই আপনার জন্য মুরগি আনবো ভাই। এই যে দেখুন মাশাল্লাহ, ওয়াও, এই যে রাজা হাঁস। হ্যাঁ ছোটন বন্ধু, অবশ্যই কিনে নিয়ে আসবো, সবাইকে খাওয়াবো। এটা ছোট ছোট হাঁসের বাচ্চাকে মুড়ি খাওয়াইতেছে, দেখো এই যে এটা হাঁসের খাবার, এই যে এই যে এই যে দিতেছে।
এই যে কোয়েল পাখির বাজার, কোয়েল পাখির
ডিম পারে, ও ডিম পারে, ডিম পারে
ডিম পারে নাকি?
না, ডিম পারা সারা।
কিভাবে বেচেন কোয়েল পাখি, কিভাবে বিক্রি করেন? দুইটা একশো টাকা না? একদম একদম না?
এটা কতদিনের বাচ্চা? এটা কতদিন?
হ্যাঁ বন্ধু, তোর লাগে হাঁস কিনতেছি, কোয়েল পাখিও কিনতেছি।
চল্লিশের পর ডিম পারে, তুমি তিরিশ দিনে ডিম পারে কখন দেখি।
আয় আয়। এই যে এখানে ডিমের বাজার, এই যে মুরগির ডিম, কোয়েল পাখির ডিম আছে। ভাই হাঁসের ডিম আছে? না, হাঁসের ডিম নাই না, ওই যে ওইখানে আছে।
ডিম কত?
এই যে এখন চলে আসলাম কবুতরের বাজারে। কিসে? এই যে কবুতর বাজার চলে আসলাম।
দৃঢ় করো স্যার, দৃঢ়।
কবুতরের বাজারের অবস্থা খুবই খারাপ।
এটা সম্পর্ক।
এই যে দেখুন কত সুন্দর কবুতর, মাশাআল্লাহ। যে ময়ূরপঙ্খী, এটা সবারই পছন্দের একটি কবুতর।
আজকে আসছিলাম কবুতর বাজারে, কিছু কবুতর বিক্রি করলাম। এখন আমরা আখের রস খাবো। ভাই আখের রস দেন, একবারে বাতি দিকে দেন। আমরা এখন আখের রস খাবো। এই আজুল ভাই, টিয়া পাখি, সবাইকে আখের রস খাওয়াবো। দেখুন কি বলেন। এই কামাল ভাই কো, এই যে আখগুলি দেখায় আপনাদেরকে, দেখে তো মনে হচ্ছে ভাই এই বাতিগুলি দেন না ভাই। অনেক টেস্ট, একবারে অরিজিনাল আখের রস। আরেকটা দেন, আরেকটা খাবো।
খাবে? আমার নাতি কইতে যাবে আর ভর্তা খাইবো। নাতি কিছু বলো না, সুন্দর ভাল লাগছে পুটিয়া বাজারে আসা অনুভূতিটা কেমন একটু বলো। আর আপনাদের কবুতর আনছি মানছি আমরা ঠকাই দিছি, এটা কোনো দেখো আজকে দাদা নাতি রে বেকল ভাই দিয়ে দিছে। ফুটার মানুষ না, ফুটার বাজার দিয়ে মানুষ মিলে আইছে। মানে গ্রাহক আপনার যে দাম বলছে ওই দামে বিক্রি করে দিছি, কিছু করার নাই। আমার এক গ্লাস দিন, এক গ্লাস। এই যে আখের রসটা দেখুন, একেবারে জেনুইন।
কেমন
হুম, সেই।
কেমন আছে কেমন আছে?
হুম ভাই কত করে গ্লাস? বিশ টাকা গ্লাস না? এনেন ভাই বিশ টাকা গ্লাস, তাহলে চার গ্লাস আশি টাকা। এখন আমরা খাবো পেয়ারার ভর্তা। আসো, এক কই পেয়ারা ভর্তা কই? আমরা এখন চলে যাচ্ছি পেয়ারা ভর্তা খেতে। কই
বুঝে
এটা পেয়ারা না, আমরা পেয়ারা দি না, ও মিক্স।
আমরা বিয়ার না মিক্স না আলাদা। আমরা খাবেন কোন এটা
তো আমাদেরকে পেয়ারা পড়তে
কি আমরা না পেয়ারা? দুনো জাত আছে, এটা পেয়ারা, এটা আমরা, এটা পেয়ারা। আই দুই আছে।
হ্যালো, সবাই কেমন আছে?
কত করে দিতেছেন? দশ টাকা করে দেন।
দশ টাকা রেখা নিয়ে দেই।
এই মেয়ে দিব নাকি?
গাড়ি মজা লাগ পামু কোন টাকা
হ্যাঁ মজা হবে কোন টাকা?
কেমন হইলে মজা পামু এটা এমনি
মিক্স হলে তো মিক্স হলে তো স্বাদ সব খাতে পাওয়া দেবো।
মিষ্টি দিয়ে খাই দাও।
তুমি খাইবা নাকি? ধরো।
কিন্তু আমি পেয়ারা নিয়ে দিতাম।
চাটা বাচিয়া দুষ্টমি, এমডি আজিজুর রহমান, আহমেদ মাসুম, রাসেল শেখ, টিয়া পাখি।
হ্যালো,
হুম মিক্স।
কিরা দশ টাকা করে, দশ টাকা ফুটলা আমরা আমরা কারাই বাড়াইতে লাগবে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আসছিলাম একটু পুটিয়া বাজার ভাই, কবুতর বিক্রি করতে ভাই। আইসা চিন্তা করলাম যে একটু লাইভ করি, এই জন্য আপনাদের মধ্যে শেয়ার করলাম ভাই। হুম যাই হোক, আমি ইতিমধ্যে লাইভটি শেষ করতে যাচ্ছি। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই লাইভটা শুধু আপনাদের জন্য একটু বিনোদন দেওয়ার জন্য আমি লাইভটা করছি, ঠিক আছে?